আসসালামু আলাইকুম। রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে ধানমন্ডিতে ধানমন্ডি প্রাইম লোকেশনে খুবই চমৎকার একটা চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখাচ্ছি। ছয়তলা বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাটের অবস্থান। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, তারপরে ডাইনিং, তিন বেড, তিন বাথরুম, একটা প্রশস্ত বারান্দা, কিচেন, কার পার্কিং। খুবই চমৎকার ফ্ল্যাট, নান্দনিক ডিজাইন এবং খুবই আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাটটা বিক্রয় হতে যাচ্ছে। এটা থার্ড বেড। আমরা প্রথমেই থার্ড বেড দেখলাম। থার্ড বেড বেশ বড়। আপনি সশরীরে ভিজিট করবেন, আপনাকে খুব চমৎকার লাগবে। এই পাশটা পুরাটাই খোলামেলা, অনেক খোলামেলা, খুবই সুন্দর। ফ্ল্যাটের ভিতরে এই মুহূর্তে কোনো বিদ্যুতের লাইট নাই। আপনাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বিদ্যুতের কোনো লাইটই ব্যবহার করতে হবে না। এইটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম বা সেকেন্ড বেডের সঙ্গে আপনি অ্যাটাচ করে নিতে পারেন। তারপরে চলে আসলাম সেকেন্ড বেড। খুবই চমৎকার এই সুন্দর ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিন বেড, তিন বাথরুম, কিচেন এবং একটা কার পার্কিং সহ মেইন ধানমন্ডিতে, এক কথায় ধানমন্ডির প্রাইম লোকেশনে। ছোট্ট ফ্ল্যাট ধানমন্ডিতে অহরহ পাওয়া যায় না। এই পাশটায় চলে আসলো বারান্দা, যেটা বারান্দাটা কিন্তু বিশাল, অনেক বড় একটা বারান্দা এবং প্রচুর খোলামেলা। এই দেখতে পাচ্ছেন এই বিল্ডিং থেকে পাশের বিল্ডিংয়ের গ্যাপ এবং দূরত্ব কত দূর। হ্যাঁ, বিল্ডিংটি ছয়তলা বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাটের অবস্থান এবং অনেক খোলামেলা। এটা বিল্ডিংয়ের ব্যাক সাইডের ফ্ল্যাট। ব্যাক সাইড হলেও যথেষ্ট পরিমাণে খোলামেলা এবং আলো বাতাস ভরপুর আছে। এই বেডটাকে আপনি কমন বাথ সরি এই এই বাথরুমটাকে আপনি কমন অথবা সার্ভেন্ট হিসেবে ব্যবহার করতে পারেন। এখন আমরা চলে যাব মাস্টার বেডে।
মাস্টার বেডটা বেশ বড়। মাস্টার বেডের সঙ্গে একটা ড্রেসিং রুম আছে এবং একটা বাথরুম আছে। এটা মাস্টার বেড, বেশ বড় মাস্টার বেডটা। আর এই ফ্ল্যাটটার আর একটা ডিজাইন হচ্ছে, আচ্ছা তার আগে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই ফ্ল্যাটের পিছনে কিন্তু একটা অনেক বড় খেলার মাঠ আছে, এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং যেটা দক্ষিণ পাশ এবং আজীবন এটা খোলা থাকবে এবং এই আলো বাতাস আপনি ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাটের ভিতর থেকে খেলাধুলা দেখতে পারবেন। এখন চলে আসলাম মাস্টার বেডের সঙ্গে যে বাথরুমটা আছে সেখানে। বাথরুমটা বেশ বড়, এইটা ড্রেসিং রুমের স্পেস। যেটা বলতে চাচ্ছিলাম, এই ফ্ল্যাটটার একটা বেড থেকে আপনি তিনটা বেডেই যাতায়াত করতে পারবেন। এটা হচ্ছে কিচেন, কিচেনের সঙ্গে তিতাস গ্যাসের সংযোগ আছে এবং ছোট্ট পরিসরে খুবই সুন্দর এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ফ্ল্যাট খালি আছে, আপনি যখন তখন ফ্ল্যাটটা ভিজিট করতে পারেন, ব্যবহৃত ফ্ল্যাট। এখন আমরা চলে যাব ছাদের মধ্যে। ছাদের মধ্যে সুবিশাল একটা কমিউনিটি হল রুম আছে, যেখানে অনায়াসে আপনি চার পাঁচশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করতে পারেন। এটা ছাদের এরিয়া, এখানে আপনি গার্ডেন করতে পারেন। যে কমিউনিটি হল রুমটা দেখতে পাচ্ছেন অনেক বড়, অনায়াসে চার পাঁচশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করা যাবে। এত বড় একটা স্পেস এই কমিউনিটি রুমটাতে আছে, আপনি দেখতে পাচ্ছেন। সশরীরে দেখতে আসেন, তারা আরও ভালো করে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার ফ্ল্যাটের ভিডিও যারা দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সঙ্গে আমি আশা করব ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। খুবই সুন্দর ফ্ল্যাট এবং খুবই অল্প মূল্যে ফ্ল্যাটটা বিক্রয় করা হচ্ছে। এখন আর একটা আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি, এইটা হচ্ছে আবাহনী মাঠ, দেখতে পাচ্ছেন, আপনাকে আর বলার কিছু নাই। হ্যাঁ, ফ্ল্যাটের সামনে একদম আবাহনী মাঠ। তাহলে এখন চিন্তা করেন ধানমন্ডির কোন জায়গায় এই ফ্ল্যাটটা আছে। তো ফ্ল্যাট দেখতে আসবেন ইনশাআল্লাহ। এইটা গাড়ি কার পার্কিং এরিয়া এবং খুব চমৎকার চমৎকার কার পার্কিং স্পেস আছে এই গাড়ির জন্য। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।